তো বন্ধুরা, আমাদের পাড়ায় আজকে মন্ডল মাইকের 30 স্পিকার বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। কালকে পয়লা মাঘ পিকনিক উপলক্ষে মালটা যাবে মালডাঙ্গার ঢালে। তো দেখতে থাকো, সব কিছুই দেখাচ্ছি। বক্স প্রায় বাঁধা হয়েছে, এদিকে সব চোঙ ফোং রাখা আছে, দেখতে পাচ্ছ। ওইদিকে সব পার্টির ছেলেরা, সব পার্টির ছেলে বলতে আমাদের পাড়ারই সব ছেলেপেলেরা সব করেছে। এদিকে মাথায় রাউন্ডের চোঙ বাঁধা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, কালকে বাজার ভিডিও চলে আসবে, দেখতে থাকো।
অলোকদা
দেখতে পাচ্ছ মন্ডল মাইক, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
চোং কটা নিয়েছে দাদা?
মেশিন লাগানো হচ্ছে,
তাই বোকাচোদা।
এদিকে সব মেশিন ফেশিন রাখা আছে।
বলছি কটা চোং নিয়েছে? 40টা। ঠিক আছে ঠিক আছে, ওটাই জানলাম। 40টা বলেছিলাম তো, কেন চোংটা বেশি নিলে আমাদের নিজেদেরই খরচা আছে। আমি মারা লাস্ট পর্যন্ত
তো দেখতে থাকো বন্ধুরা,
বললাম যে তুমি 40টা চোং দেবে।
এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
বলছি না না
তো দেখতে থাকো, বাজার ভিডিও আসবে,
5 কেবিটা দেখিয়ে দাও, যেটা পাটা দিয়ে করা আছে 5 কেবিটা দেখিয়ে দাও।
দেখতে থাকো বন্ধুরা।
ও যেটা ঘরে বসে আছে বলছে একটা থেকে বেশি ঝোলাবে না।
খুলে তোমার বরের তেলটা মারছি। তারপরে আলোককে ফোন করেছি, তারপর প্রভুকে ফোন করেছি।
টুসুদা আমাদের দুটোর সময় যেতে পারে, তোমার 2:30টার সময় যেতে বলেছে।
এইটা এইটা আইবে, এদিকে আইবে।
টুসুদা যত বলুক না, মালটা যত তাড়াতাড়ি বাঁধতে পারবো আমাদেরই তো ভালো। তাহলে তো এই রাতটা জাগতে হতো না আমাদের।
টুসুদাকে বলা যখন 1:15 যখন ফোন করেছি তখন বলছে তোমার দুটোর সময় গাড়ি লাগাও।
হাতে লাগবে না।
এদিকে দাও, এদিকে দাও। ও।